এক মিনিট ক্ষমতা দেখবেন জিনের শয়তানের দেখেন সোলাইমান আলাই সালাম বিল কাছে পত্র লিখলেন ছোট্ট করে যে আপনি নত হয়ে আমার কাছে আসুন বিলকিস জনগণকে বলল দেখ একটা সম্মানিত পত্র এসেছে তার ভাষা হলো এই বিশ্বাস রহমান তো তোমরা কি বলছো বলো তো ক্ষমতা বাহিনীরা বলল আদেশ আপনার আমরা শক্তিশালী যা ক্ষমতাধর তাই হবে তখন বিলকিস বলল না তোমরা জানো না ওইরকম নেতা কোনো দেশে ঢুকলে সম্মানীদের অপমানিত করে তার সামনে টিকা যাবে না কি করা যায় টাকা পয়সা স্বর্ণ মিষ্টি নিয়ে যাও দেখো তো কি করে নিয়ে যাওয়া হল সোলাইমান বললেন যা তোমার মালিক আমার কাছে দিয়ে পাঠিয়েছে আমার কাছে তার চেয়ে লাখ গুণ বেশি আছে এসব জিনিসের আমার প্রয়োজন নেই তুমি বলে দাও হয় তিনি নত হয়ে আসবেন নইলে এমন শক্তিশালী বাহিনী নিয়ে আমি যাব যার মোকাবেলা পৃথিবীর কেউ করতে পারবে না তো এখন উনি আসছেন তো একজন জিনকে বললেন বসার জায়গা সিংহাসনটা নিয়ে আসতে হবে এখানে কত সময় লাগবে আপনার উঠে বসতে যত সময় লাগে না দেরি হয়ে গেল তো আর একজন বললো তার জ্ঞান গরিমা বেশি ও বলল যে আপনার চোখের পলক চোখটা একটু খুলে বন্ধ করবেন এতে যত সময় লাগবে আমি তার আগেই সেটা নিয়ে চলে আসবো তো চোখ খুলে বন্ধ করে দেখছেন যে সিংহাসন চলে এসেছে এর নাম কত এর তারা চীন সাত সমুদ্র তেরো নদী পারে থাকে তারা আপনার ক্ষতি করে তারা ভালো করে তারা পাশে করে চলে যায় তো শক্তিশালী জিন জিনের ক্ষমতা এ